রাজকুমারী মালিহা ছিলেন তার পিতার একমাত্র সন্তান। তিনি এতটাই সুন্দরী ছিলেন যে তার সৌন্দর্যের খ্যাতি অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়েছিল। কিন্তু তার সৌন্দর্যের পাশাপাশি তার মধ্যে সদাচার, প্রতিভা এবং আরও অনেক সদ্গুণও ছিল। তবে এই সমস্ত গুণ এবং পিতার অতিরিক্ত স্নেহ তার মধ্যে অহংকার জন্ম দিয়েছিল। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি অন্য কাউকে নিজের সমতুল্য মনে করতেন না। অনেক রাজকুমার তার সঙ্গে বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু কাউকেই তিনি নিজের যোগ্য মনে করতেন না। রাজকুমারীর বয়স দিন দিন বাড়ছিল। রাজা লোকনিন্দার ভয়ে উদ্বিগ্ন হয়ে উঠলেন। অবশেষে রাজা তার পাশের রাজ্যের যুবক রাজা রংমোহনের সঙ্গে এক পরিকল্পনা করলেন এবং ঘোষণা দিলেন, রাজকুমারীর আগামী জন্মদিনে ভোরবেলা যে ব্যক্তি সর্বপ্রথম নগরদ্বারে প্রবেশ করবে, রাজকুমারীর বিবাহ তার সঙ্গে সম্পন্ন হবে, সে যেই হোক না কেন। রাজকুমারীর জন্মদিন এল। ভোরে নগরদ্বারে যে ব্যক্তি প্রথম এসেছিল, রাজসেবকরা তাকে ধরে আনল। সে ছিল এক ভিক্ষুক, ফাটাচিলা কাপড় পরা, কিন্তু সে ছিল যুবক, সুদর্শন এবং সম্পূর্ণ নির্লিপ্ত। তার মুখে এক অদ্ভুত জ্যোতি ছিল। রাজা রাজপুরোহিতকে ডেকে পাঠালেন এবং কোনো অনুষ্ঠান ছাড়াই ভিক্ষুকের সঙ্গে রাজকন্যার বিবাহ সম্পন্ন করে ফেললেন। রাজকন্যা চিৎকার করে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে তার সুন্দর চোখ রক্তবর্ণ হয়ে গেল। কিন্তু আজ তার পিতা নির্মম হয়ে উঠেছিলেন। রাজা ভিক্ষুককে মাত্র ৫টি স্বর্ণমুদ্রা দিলেন এবং বললেন, তুমি তোমার স্ত্রীকে নিয়ে এখনই আমার রাজ্য থেকে বেরিয়ে যাও, আর মনে রেখো, যদি তুমি বা তোমার স্ত্রী আবার কখনো এই রাজ্যে ফিরে আসো, তবে তোমাদের প্রাণদণ্ড দেওয়া হবে। ভিক্ষুক বলল, চলো মালিহা। সে রাজকন্যাকে ধরে নিয়ে চলতে শুরু করল। রাজকুমারী কাঁদতে কাঁদতে তার সঙ্গে যেতে বাধ্য হলেন, কিন্তু ভিক্ষুক ঠিক আগের মতোই খুশি ছিল। স্ত্রীর কান্নার দিকে নজর না দিয়ে সে গান গাইতে গাইতে চলতে লাগল। রাজকন্যাকে পায়ে হেঁটে তার পিতার রাজ্য ছাড়তে হল। ভিক্ষুক তাকে মিষ্ট ভাষায় কথা বলে খুশি রাখার চেষ্টা করছিল। অনেক দূর যাওয়ার পর তারা এক জঙ্গলের ধারে নদীর পাশে একটি খড়ের কুঁড়ে ঘরে এসে পৌঁছালেন। ভিক্ষুক বলল, এটাই এখন তোমার ঘর। এখন থেকে তোমাকেই নিজের হাতে জঙ্গল থেকে পাতা ও কাঠ কুড়োতে হবে, পাশের গ্রামে কাঠ বিক্রি করতে যেতে হবে। আমি যতটা পারি তোমাকে সাহায্য করব। রাজকন্যার জন্য এই জীবন অত্যন্ত কষ্টের ছিল, তবে পরিস্থিতি সবকিছু শিখিয়ে দেয়। একমাত্র স্বস্তির বিষয় ছিল, ভিক্ষুক তার সঙ্গে খুবই ভালো ব্যবহার করত। কিছুদিন এমনই কেটে গেল।
তারপর একদিন ভিক্ষুক কুড়েঘর ছেড়ে রাজকন্যাকে নিয়ে এক গ্রামে এলো। সেখানে তারা একটি ভাঙা ধ্বংসপ্রাপ্ত ঘরে বাস করতে লাগল।
ভিক্ষুক কোথা থেকে কিছু টাকা নিয়ে এলো এবং মাটির কিছু হাঁড়ি পাতিল কিনে আনল। সে বলল, এই হাঁড়িগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে এসো। যে মেয়ে একসময় রাজকুমারী ছিল, তার জন্য মাথায় হাঁড়ি তুলে বাজারে যাওয়া অত্যন্ত লজ্জাজনক ছিল, কিন্তু অন্য কোনো উপায় ছিল না। ভিক্ষুক তাকে স্পষ্ট বলে দিল, যদি আমার কথা না মানো, তবে আমি তোমাকে ছেড়ে চলে যাব। নিরুপায় মালিহা হাঁড়িগুলো মাথায় তুলে বাজারে গেল। সে হাঁড়ি বিক্রি করতে জানত না, নম্র ব্যবহার করতেও জানত না। সে বাজারে হাঁড়িগুলো মাটিতে না রেখে পাশে দাঁড়িয়ে রইল, কারণ মাটিতে বসা তার খুবই অপমানজনক মনে হচ্ছিল। কিছুক্ষণ পর এক ঘোড়সওয়ার যুবক বাজারে এলো। সে মালিহার কাছে হাঁড়ির দাম জিজ্ঞেস করল। মালিহা রুক্ষ গলায় দাম বলল। যুবক ফিরে যেতে লাগল। ফিরতে ফিরতে তার ঘোড়া ছটফট করে উঠল, ফলে ঘোড়ার পায়ের আঘাতে সব হাঁড়ি ভেঙে গেল। যুবক কোনো মনোযোগ না দিয়ে সেখান থেকে চলে গেল।
এবার মালিহা যেন ভয়ে জমে গেলেন। কাঁদতে কাঁদতে সে বাড়ি ফিরল। ভিক্ষুক ফিরে এসে রাগ করবে এই চিন্তায় তার প্রাণ শুকিয়ে যাচ্ছিল। ভিক্ষুক এসে দেখল কাঁদতে কাঁদতে মালিহার চোখ ফুলে গেছে। সে কিছু বলল না। পরের দিন বলল, মালিহা, তোমার দ্বারা কিছু হচ্ছে না, সব হাড়ি ভেঙে গেছে, এখন আমরা কিভাবে চলব? একটা উপায় আছে, নগরে চল। শুনেছি রাজা রংমোহন খুবই দয়ালু, তার রান্নাঘরে তোমাকে কোনো চাকরি দেওয়ার চেষ্টা করব। তুমি কোনো কাজ পেয়ে গেলে আমি নিশ্চিন্ত হয়ে ভালো কোনো আয় রোজগারের ব্যবস্থা করব। কিছু টাকা জমিয়ে কোনো ব্যবসা শুরু করব, তখন তোমাকে আবার নিজের কাছে নিয়ে যাব। রাজা রংমোহনের নাম শুনে মালিহা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। একসময় এই রাজাই তাকে বিয়ে করতে চেয়েছিলেন। আজ তিনি সেই রাজপ্রাসাদে দাসী হতে চলেছেন। কিন্তু যাওয়ার আর কোনো উপায়ও ছিল না।
মালিহা নগরে গেলেন এবং রাজা রংমোহনের রান্নাঘরে তাকে একটি চাকরি দেওয়া হল। ভিক্ষুক তাকে বিদায় জানিয়ে কোথাও চলে গেল। মালিহার অহংকার বলে গিয়েছিল, তার স্বভাব পরিবর্তিত হয়ে গিয়েছিল। এখন তিনি অত্যন্ত নম্র, পরিশ্রমী এবং সতর্ক সেবিকা হয়ে উঠেছেন। রাজা রংমোহনের জন্মদিন এল। এই দিনে রাজা নিজের হাতে সব সেবকদের পুরস্কৃত করেন। অন্যান্য সেবিকাদের সঙ্গে মালিহাকেও রাজসভায় যেতে হল। সব সেবক সেবিকাদের পুরস্কৃত করার পর শেষে মালিহার নাম ডাকা হল। সে হাত জোড় করে মাথা নিচু করে সিংহাসনের সামনে দাঁড়িয়ে গেল। রাজা বললেন, মালিহা, আমি তোমার কাজে সন্তুষ্ট, আমি তোমাকে নিজের রানী বানাতে চাই।
মালিহা চমকে উঠল এবং বললেন, মহারাজ, আপনাকে এমন অধর্মের কথা বলা উচিত নয়। আমি বিবাহিত, আমার স্বামী ভিক্ষুক, কিন্তু সেই আমার সর্বস্ব। তাকে ছেড়ে আমি অন্য কারো কথা চিন্তাও করতে পারি না। আপনি আমার ওপর যদি সত্যিই অনুগ্রহ করেন, তাহলে অনুগ্রহ করে আমার স্বামীর সন্ধান করে তাকে এখানে আনান। আমি রান্নাঘরে কাজ করে খুব সন্তুষ্ট।
রাজা রংমোহন চলে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই ভিক্ষুক রাজপ্রাসাদে ঢুকলেন। মালিহা তাকে দেখেই দৌড়ে গিয়ে তার পায়ে পড়ে গেল। ভিক্ষুক হেসে বলল, মালিহা, আমাকে ভালো করে দেখো, তুমি কি আমার মধ্যে রাজা রংমোহনের কিছু মিল খুঁজে পাচ্ছ না? রহস্য ফাঁস হয়ে গেল। ভিক্ষুকের বেশে যে তাকে বিয়ে করেছিল, সেই ছিল রাজা রংমোহন। রাজা বললেন, মালিহা, আমাকে ক্ষমা করো। তোমার অহংকারের আমি আর কোনো ওষুধ খুঁজে পাইনি, তাই তোমার পিতার সঙ্গে মিলে আমাকে এই পথ বেছে নিতে হয়েছিল। এই গল্প থেকে আমাদের শিক্ষা হল, জীবনে অহংকার ও গর্বের কোনো স্থান নেই। কঠিন পরিস্থিতি আমাদের অহংকার ভেঙে দেয় এবং আমাদের নম্র করে তোলে। জীবনের সত্যিকারের উপলব্ধি আসে কষ্টের মাধ্যমেই। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।